আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। Rubel Smart কৃষির সাথে থাকার জন্য সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের আপনাদের কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিতে চলেছি। কৃষি যারা চাষবাস করেন, যে সকল কৃষক ভাইরা রয়েছেন, শসা চাষ করেন, মরিচ, করলা, বেগুন ইত্যাদি ইত্যাদি, আপনারা যে চাষই করেন না কেন, তো সকল চাষের জন্য আজকের আমরা গ্রুপ নিয়ে আলোচনা করব। আপনার কৃষিতে কি ধরনের গ্রুপ প্রয়োজন হয় এবং কি কি পোকার আক্রমণ আসলে এই কৃষিতে হয়ে থাকে, সে বিষয় নিয়ে আজকের আমরা গুরুত্বপূর্ণ আলোচনা করব। তো অবশ্যই আমাদের সাথেই থাকবেন ধৈর্য ধরে। কৃষিতে আসলে তিনটি পোকার আক্রমণ সবথেকে বেশি মারাত্মক এবং আমার বিগত দিনের কৃষি অভিজ্ঞতা থেকে বলতে পারি যে এই তিনটি পোকা যদি কোনো কৃষক আটকাতে পারে তাহলে অবশ্যই সেখানে অবশ্যই সফলতা পাবে ইনশাল্লাহ। তো আজকে আমরা জানবো সেই পোকা তিনটি কি কি এবং এই পোকা মারার জন্য গ্রুপগুলো কি, সে বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমেই আমরা যে পোকা চিনে নেব, সাদামাছি। এই সাদামাছি কৃষিতে আসলে খুবই মারাত্মক একটা পোকা। এই পোকা বাহক পোকা, এই পোকার মাধ্যমে গাছ ভাইরাস সংক্রমণ ঘটায়। সেজন্য এই পোকা আমাদের চাষে অবশ্যই আটকাতে হবে, তা না হলে আপনার প্রজেক্ট নষ্ট হয়ে যেতে পারে এই পোকার আক্রমণে। তো এই সাদামাছি দমনের জন্য আমরা ইমিডাক্লোপ্রিড, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ইমিডাক্লোপ্রিড গ্রুপ। সাদামাছি দমনের জন্য আমরা ইমিডাক্লোপ্রিড গ্রুপের ঔষধ ব্যবহার করব। এরপরে কথা বলবো লাল মাকড় নিয়ে। এই লাল মাকড়ের আক্রমণে শসা গাছের মাথা থেমে যায়, যার ফলে একজন কৃষক তার স্বপ্নের প্রজেক্ট থেকে পরিপূর্ণ যে তার আশা ছিল ফলের, সে ফল সংগ্রহ করতে সক্ষম হতে পারে না। সেজন্য অবশ্যই আমাদেরকে এই লাল মাকড়ের আক্রমণ থেকে প্রতিরোধ করতে হবে। তো লাল মাকড়ের জন্য আমরা যে গ্রুপের ঔষধ ব্যবহার করতে পারি, এভাবেকটিন। এই এভাবেকটিন গ্রুপের যে কীটনাশক রয়েছে, এই কীটনাশক অবশ্যই আমরা ব্যবহার করব লাল মাকড়ের জন্য।
এরপরে স্ক্রিনে আপনারা যে পোকটি দেখতে পাচ্ছেন, লোদা পোক। এই লোদা পোকের আক্রমণও খুব মারাত্মক। এই লোদা পোকের আক্রমণে শসা গাছের পাতা খেয়ে ফেলে এবং পরবর্তীতে গাছ নষ্ট হয়ে যায়। তো অবশ্যই আমাদের লোদা পোকের আক্রমণের জন্য এমামেকটিন বেনজয়েট গ্রুপের ঔষধ ব্যবহার করব। এমামেকটিন বেনজয়েট গ্রুপের ঔষধ ব্যবহারের ফলে আপনার আরেকটি সমস্যার সমাধান হতে পারে, সেটা হচ্ছে মাছি পোকার আক্রমণ। মাছি পোকার আক্রমণ ঠেকাতেও এমামেকটিন বেনজয়েটের গুরুত্ব অপরিসীম। তো প্রিয় দর্শক, যাই হোক, আশা করি আপনারা মোটামুটি একটি অভিজ্ঞতা এখান থেকে পেয়েছেন। তো এই তিনটি গ্রুপ অবশ্যই আমাদের কৃষিতে রাখতে হবে এবং এই তিনটি পোক সম্পর্কে আমাদের প্রত্যেকটা কৃষকই কম বেশি অভিজ্ঞতা থাকা খুবই জরুরি আমি মনে করি। এই তিনটি পোকের আক্রমণ থেকে আপনার কৃষিতে যদি রক্ষা করতে পারেন, তাহলে অবশ্যই আশা করি আপনারা এই কৃষিতে সফলতা পাবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের এই পর্যন্তই। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে Rubel Smart কৃষির সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে।